অস্ট্রেলিয়ায় পড়াশোনা করা ব্যবসায়ী সালেহ আহমেদ কিছুদিন পরপরই স্ত্রী বদল করতেন। বেশি বেতনে সুন্দরী কাজের মেয়েও নিয়মিত বিরতিতে সরবরাহ করা হতো তার বাসায়। কথিত স্ত্রীর সামনে কাজের মেয়ের ওপর চলত অকথ্য অত্যাচার। ইঞ্জেকশন নিয়ে মাঝে মধ্যে বেসামাল হয়ে পড়তেন তিনি। প্রতি সপ্তাহে বাসায় বসত নারী ও মদের আড্ডা, তাতে ভাগ বসাতেন তার বাবাও। শুক্রবার রাতে রাজধানীর পরিবাগে গৃহকর্মীর ওপর অত্যাচার শেষে বেসামাল সালেহ আহমেদ তাকে সাততলা থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার পর এসব বের হয়ে আসে। পুলিশ শনিবার সালেহ আহমেদকে গ্রেপ্তার করে। ভাগ্যক্রমে বেঁচে যাওয়া গুরুতর আহত অবস্থায় হতভাগ্য গৃহকর্মীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ওসি বলেন, মেয়েটির মা বাদী হয়ে থানায় মামলা করেছেন। গৃহকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে। একই সময়ে মদ্যপ সালেহ আহমেদ তার কথিত স্ত্রীকে মারধর করে জখম করে। পরে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা বলেন, বিকৃত নেশায় লিপ্ত ছিলেন সালেহ আহমেদ, মাদকাসক্তও ছিলেন। দালালদের মাধ্যমে সালেহ আহমেদ সুন্দরী নারীদের কাজের বুয়া হিসেবে নিয়োগ দিতেন। কথিত স্ত্রীর চোখের সামনেই কাজের মেয়েদের সঙ্গে অনৈতিক সম্পর্কে লিপ্ত হতেন। তদন্তে সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা বলেন, সালেহ আহমেদের বাবা শহীদ হাওলাদার একজন ব্যবসায়ী, বাড়ি পুরান ঢাকায়। সালেহ আহমেদ অস্ট্রেলিয়ায় পড়াশোনা করেছেন। দেশে ফিরে বাবার ব্যবসা দেখাশোনা করছিলেন। ভুক্তভোগী গৃহকর্মী বলেন, ওই বাসায় কাজে যোগদানের পর থেকে সালেহ আহমেদ তাকে বিকৃত সম্পর্কে বাধ্য করে। তিনি জানান, মদ এবং ইয়াবার নেশায় টালমাতাল থাকতেন সাহেব, মেমও ইয়াবায় আসক্ত। সালেহ আহমেদের কথিত স্ত্রী চোখের সামনে তার সঙ্গে অনৈতিক সম্পর্কে লিপ্ত হতেন। শুক্রবার রাতে সালেহ আহমেদ নিজের শরীরে একাধিক বিদেশি ইঞ্জেকশন পুশ করেন। এতে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এ সময় আমার ওপর পাশবিক নির্যাতন চালান। বাধা দেওয়ায় মারধর করে বেলকনি থেকে আমাকে নিচে ফেলে দেন। আমার সঙ্গে তার কথিত স্ত্রীকেও মারধর করেন। সংশ্লিষ্ট সূত্রে জানায়, সালেহ আহমেদ এ পর্যন্ত এগারোটি বিয়ে করেছেন। নির্ধারিত সময় পর আগের স্ত্রীকে আর দেখা যায় না। পুলিশ সূত্রে আরও জানা যায়, তার বাসা থেকে নেশাজাতীয় বিভিন্ন ইঞ্জেকশন উদ্ধার করেছে পুলিশ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।